আমার এক ছোট আঙ্কেল উনি লেবু নিয়ে আসছে। দেখেন অনেক বড় ব্যাপারী কিন্তু ডোবারপার বাজারে নিয়ে আসছে লেবু।
ডোবারপার বাজার ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার চার নং সিংহেশ্বর ইউনিয়নে ডোবারপার বাজারটি অবস্থিত। সপ্তাহে সোম ও বৃহস্পতিবার বিকেলবেলা এই গ্রামীণ হাটটি বসে থাকে। এই অঞ্চলের আশি শতাংশ মানুষ কৃষি নির্ভর। যুগের পর যুগ গ্রামীণ অর্থনীতির চাকা টিকিয়ে রেখেছে এই গ্রামীণ বাজার। ঋতুভিত্তিক বিভিন্ন ধরনের শাক সবজিগুলো ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে আট দশ গ্রামের বাসিন্দারা। ফলে সৃষ্টি হয় মানুষের এক মিলন মেলা।
প্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলা ফুলপুর থানার চার নং সিংহেশ্বর ইউনিয়নের ডোবারপার বাজার থেকে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখানোর চেষ্টা করব এই গ্রামীণ বাজার থেকে নিত্যপণ্যের দাম এবং এই হাটে বিশেষ করে ডোবারপার বাজারে কি কি পণ্য আমদানি হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। ডোবারপার বাজারে কিন্তু হাঁস মুরগি উঠে না বললে চলে, কিন্তু তাও দুইটা নিয়ে আসছে, মাঝে মাঝে উঠে। এই যে দুইটা নিয়ে আসছে। তুমি আনছো এটি? দুইটাই আনছিলা? কত দাম চাইতেছো দুইটা? দুইটা পাঁচশো টাকা। পরে দাম হয়েছে কি আজকে? দাম হয় নাই এখনো দর্শক, দাম হয় নাই। মাঝে মাঝে কিন্তু এই হাটে হাঁস মুরগি আসে, কিন্তু তুলনামূলকভাবে খুবই কম। যে পাশে হ্যাঁ একদম ইয়াং দোকানদার বেচা কিনা করতেছে। এই যে দেখেন আহ কচুর ছড়ি কত করে দিতেছো এটা? চল্লিশ টাকা কেজি। জারানি করলা দর্শক, এই দেখেন চমৎকার। এগুলো কত করে দিতেছ? ষাট টাকা কেজি। চিচিঙ্গা বিক্রি করতেছে, এই যে দেখেন চিচিঙ্গা কত করে? চল্লিশ টাকা কেজি। লাউ নিয়ে আসছে দর্শক, জাতি লাউ। জাতি লাউ কত টাকা পিস বিক্রি করতেছ? পঞ্চাশ টাকা পিসে। আর দর্শক এই যে এখানে চাল কুমড়া নিয়ে আসছে, চাল কুমড়া কত করে দিতেছ? ষাট টাকা পিসে। কাঁচামরিচের কি অবস্থা, দাম কি কমছে না বাড়ছে? ষাট টাকা পোয়া দর্শক আহ কাঁচামরিচ বেচা কিনা করতেছে ডোবারপার বাজারে। আর দর্শক এই হাটটি আহ তুলনামূলকভাবে আহ আসরের নামাজের পর থেকেই কিন্তু জমজমাট থাকে এবং চলে আটটা নয়টা পর্যন্ত বেচা কিনা। যেহেতু এই অঞ্চলটা একদম গ্রামীণ অঞ্চলের এই হাট, সেজন্যই কিন্তু আহ কৃষকেরা মাঠে কাজ করার পরে এই হাটে সবাই চলে আসে। কমলি শাক কত করে দিতেছেন?
চারটা বিশ টাকা। আর এই যে এই পাশে হ্যাঁ আরেক ভাই আনছে বেগুনের চারা, এটি কি সাদা না কালো? সাদা। আহ, কয়টা করে বানছেন? বিশটা করে। কত? চল্লিশ টাকা, তিরিশ টাকা। দর্শক দেড় টাকা পিস করতেছে, হ্যাঁ? দেড় টাকা পিসে। দর্শক এখন যে সময়টা, এই সময় কিন্তু আমাদের এই গ্রামীণ অঞ্চলে বিশেষ করে টমেটো এবং বেগুনের চারা রোপণের সময়। দর্শক এই যে দেখেন এপাশে আমার ছোট ভাই ভেন্ডি নিয়ে আসছে, চমৎকার কালার ভেন্ডি, একদম ফ্রেশ তরতাজা। ভালো আছো? আপনি আনছেন ভাই? আপনি আনছেন? আপনি আনছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি? কত করে কেজি দিতেছেন? চল্লিশ টাকা কেজি। দর্শক চল্লিশ টাকা কেজিতে ডোবারপার বাজারে বেচা কিনা করতেছে। দেখেন আহ কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো এই হাটে আইসা তারপরে বেচা কিনা করতেছে। আহ একটু বেগুনের দাম দেখানোর চেষ্টা করব। আহ এই যে দেখেন চালটা নিয়ে আসছে, মানে বিভিন্ন ধরনের যে সবজিগুলো উৎপাদন করে সেগুলোই কিন্তু নিয়ে আসছে এই ডোবারপাড় বাজারে। এই যে চালটা নিয়ে আসছে আমার এক ছোট ভাই। কত করে পিস দিতেছ? দশ টাকা। আর আমরা কত করে দিতেছ? আমরা চল্লিশ টাকা কেজি। কতগুলো আনছিলা? দুই কেজি। আর দর্শক এই যে আমার আরেক চাচা পটল বিক্রি করতেছে। সবাই কিন্তু চাচা ভাই এই বাজারে আমার সব মানে এক সবাই পরিচিত, এজন্য। পটল কত করে দিতেছো কাকা? চল্লিশ টাকা কেজি। আর এই এই করলা কত করে? ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি দরে দর্শক দিতেছে। আহ একটু আলু এবং পেঁয়াজের দাম শুনবো। আলু কত করে আজকে আছে বাজার? পঞ্চান্ন টাকা কেজি দর্শক। আর এই যে দেশি পেঁয়াজ দর্শক একশো দশ টাকা কেজি দরে বেচা কিনা করতেছে ডোবারপাড় বাজার থেকে। দর্শক আমার দাদা বেগুন নিয়ে আসছে, দাদার কাছ থেকে একটু শুনি বেগুন কত করে আজকে দিতেছে। দেখেন আমার দিলে সমস্যা আছে দর্শক, এই যে আমার দাদা উনি বিভিন্ন ধরনের যেই সবজিগুলো এগুলো কিন্তু আবাদ করে তারপরে বেচা কিনা করে থাকে। দেখেন একদম ফ্রেশ, একদম তরতাজা বেগুন নিয়ে আসছে। আজকে কেজি কত করে আছে? ষাট টাকা কেজি ধরে দর্শক ডোবারপাড় বাজারে বেচা কিনা হতেছে। মাইনুদ্দিন সরকার। আহ এই যে পাশে
এই যে দিল দিল তোমার দিব শালায়, এই শালায় দিব।
অনেকজনই কিন্তু বিভিন্ন ধরনের যেই সবজিগুলো এগুলো কিন্তু এই হাটে এনে তারপরে বেচা কিনা করে থাকে। একটু ওপাশে ডাটার দাম দেখাই। এই যে দেখেন, আপনি আনছেন কাকা?
কত করে দিতেছেন মোটা? হ্যাঁ, দশ টাকা মোটা। হ্যাঁ, বিশ টাকা মোটা। দর্শক বিশ টাকা মোটাই আহ, দিতেছে। আর এই যে লেবু, লেবুর হালি কত করে ভাই?
বিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা। দর্শক আমাদের লোকাল যে লেবুগুলো আছে, কাঠ লেবুগুলো, এগুলো বেচা কিনা করতেছে ভাইজান। এই যে দেখেন
লাউ শাক। আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে পাশে কচু বিক্রি করতেছে ভাইজান। একদম কচু কত করে দিতেছেন ভাইয়া?
ভাই বিরাট বাজার খারাপ, প্রচুর বাজার, হ্যাঁ বিশাল খারাপ।
বিরাট বাজার খারাপ। কত করে দিতেছেন?
এই তো হস্তায় দিতেছি, এই যে জোড়া জোড়া তিরিশ টাকা,
জোড়া, জোড়া তিরিশ টাকা ধরে দর্শক দিতেছে। আহ এই যে দেখেন একদম ফ্রেশ সবকিছু পণ্য আহ বিক্রি করতেছে।
দুইটা দশ টাকা দিন।
এই যে এই পাশে আহ কচুর লতি নিয়ে আসছে, এই যে দেখেন কত করে মোটা দিতেছেন? পঁচিশ টাকা মোটাই হ্যাঁ দর্শক দিতেছে। টাটকা ফ্রেশ একদম পাটের শাক। এই যে দেখেন
দুইটা জোড়া বেচতাছি বিশ টাকা।
জোড়া কত? বিশ টাকা, বিশ টাকা জোড়াই দর্শক মোটা দিতেছে। এই যে দেখেন একদম ফ্রেশ। দর্শক এই যে পাশে এক ভাই কাঁচা পেঁপে বিক্রি করতেছে, এই যে দেখেন কত করে দিতেছেন ভাইয়া?
বিশ টাকা কেজি।
কাকা আনছেন?
না,
এই যে ভাই নিয়ে আসছে বিশ টাকা কেজি ধরে দর্শক ডোবারপাড় বাজারে কাঁচা পেঁপে বেচা কিনা করতেছে। দর্শক এই যে পাশে আহ, একদম মূলা শাক, আজকে ডোবারপাড় বাজার থেকে মূলা শাকের দাম শুনবো, আহ কিরকম দামে বেচা কিনা করতেছে। ভাই কি নিছেন?
আইনি দুইটা তিরিশ টাকা,
দুইটা তিরিশ টাকা, পনেরো টাকা মোটা, পনেরো টাকা মোটা। ভাই কই বিক্রি করতেছে যায়?
ওইটা ভাঙাইতে গেছে।
দর্শক টাকা ভাঙ্গাইতে গেছে। এই দেখেন অনেক বড় সাইজের মূলা, আহ মোটামুটি এই বাজারে আজকে এটাই আহ, একটু বড় দেখা যাইতেছে। মোটা কত করে দিতেছেন ভাইয়া?
পনেরো টাকা করে।
পনেরো টাকা মোটা। আবাদ করছিলেন এটি না কিনে আনছেন?
না কিনে আনি
কিনে আনছেন। কোন জায়গা থেকে কিনে আনছেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে কিনে আন ডুবারপাড় বাজারে বেচা কিনা করতেছেন। পনেরো টাকা মোটাই দর্শক এই যে দেখেন। আর এই যে পাশে লাউ শাক নিয়ে আসছে, লাউ শাক কি বিক্রি করে দিছেন? তুমি কিনছো? কত করে মোটা নিছে?
বিশ টাকা করে।
বিশ টাকা মোটা, বিশ টাকা মোটাই দর্শক ডোবারপাড় বাজারে বেচা কিনে চলতেছে। আর দর্শক এই যে দেখেন অল্প অল্প জিনিসপত্র যেইগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু আহ তাদের নিজস্ব চাষ করা। না হুজুরে কামাল হুজুরে দেখামু, কিন্তু তার আগে আপনার কাছ থেকে শুনি যে কত করে মোটা দিতেছেন?
সস্তা এখন এই বিশ টাকা মোটা।
কত করে? বিশ টাকা মোটা। হাফ কেজি বাদা?
না, হাফ কেজি না,
হাফ কেজি আইডিয়ার উপর, আইডিয়ার উপর বানছে দর্শক, বিশ টাকা মোটাই বেচা কিনা করতেছে। এই যে দেখেন, এই যে আমাদের বড় কামাল হুজুর, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দর্শক একটা কথা বলি, এক সময় এই হুজুরের কিন্তু কণ্ঠ খুব চমৎকার আছিল, এখনো কিন্তু চমৎকার। ওনার গজলে কিন্তু আমরা সবসময় মুগ্ধ হয়ে থাকতাম, নাকি? এই যে দেখেন, আহ কত করে দিতেছেন কচু?
কুচু হস্তা, এই কচু আর করতাম না।
কচু আর করবেন না?
না, এই যে ওই কচুগুলো বিশ টাকা করে নেয় না, দশ টাকা করে।
ওন যদি না করেন তাহলে সস্তা খাইবো কেমনে মানুষ?
আমাদের ওই যে বই রয়েছি,
আপনার একটু লস হোক, মানুষ সস্তায় খাক।
এই তো আমি এই সস্তা দিলাম ভাই।
এই যে সস্তা।
আর কচু যে শেপ করে আনছে না, এটা কি করো?
সামনে কি করবেন তাহলে? কচু যদি না করেন সামনে বছর কি করবেন?
সামনে বছর বাইঙ্গন টাইঙ্গন করবো সব দিকে।
বাইগন করবেন, পরে যদি বেগুনের দাম আবার কম থাকে
আরে যা করতাম না, আরেকটা করবো।
আরেকটা করবেন।
কালেকশন করবো মাইক মারে।
দর্শক মানে যেটা লস যাবে ওইটা আর করবেন না, যেটা লাভ থাকবে ওইটাই করবেন।
না, ওইটাই করবো।
দর্শক এই দেখেন আজকে ডোবারপাড় বাজারে এভাবে বেচা কেনা করতেছে, অনেক মজার লোক উনি। ভালো থাকবেন। আমার এক ছোট আঙ্কেল, উনি লেবু নিয়ে আসছে। দেখেন অনেক বড় ব্যাপারী কিন্তু ডোবারপাড় বাজারে নিয়ে আসছে লেবু। কত করে হালি দিতেছ? হালি কত বিক্রি করতেছ? কইতে পারো না দর্শক, কইতে পারতেছে না। কয় টাকা পিস দিতেছ? কয় টাকা পিস?
একটা কত?
দর্শক ছোট যেহেতু সে বলতে পারতেছে না, ওনার সাথে কিন্তু ওই যে দুই মেয়ে আসছে, উনি বিক্রি করবো। কত করে হালি বিক্রি করতেছে এটি?
এই আপনারা লেবু নিন, লেবু নিবো গা।
বিশ টাকা হালি। আর দর্শক এই দেখেন আমরা নিয়ে আসছে, আমরা কত করে দিতেছ? তিরিশ টাকা। হ্যাঁ দর্শক আহ পরিচিত লোক, আমি আগে বলছি এই ডোবারপাড় বাজারে সবাই কিন্তু পরিচিত, আহ সেজন্যই আমার একটু কথা বলতে সংকোচ সংকোচ লাগে, আহ সবাই মুখের দিকে তাকিয়ে থাকে, এজন্যই আমার কথা বলতে একটু সংকোচ হয়। তারপরেও আজকে দেখানোর চেষ্টা করছি যে এই বাজার থেকে কি কি পণ্য আহ বেচা কেনা হয় এবং কি রকম দামে বেচা কেনা হইতেছে সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি। আহ ভাদ্র মাস যেহেতু, ভাদ্র মাসে কিন্তু তালের সিজন, তালের পিঠা, সেজন্য কিন্তু আজকে প্রচুর তাল এই হাটে বিশেষ করে নিয়ে আসছে এবং বিক্রি হয়ে গেছে।
বর্তমানে কস্তুরী এই হরিণ মানুষ দেশ বিদেশে গরু ছাগলের মতন চাষ করতেছে। এই যে আমার কোম্পানি মালিক ডক্টর মিজানুর রহমান মিজান সাহেব, এদিকে তাকান, এই কস্তুরীকে সংগ্রহ করে ডালিশন করে এই বোতলটা তৈরি করে নাম দিছে কস্তুরি প্লাস।
এই যে দেখেন কাকা তাল নিয়ে আসছে। এই দেখেন, ভালো আছেন কাকা? আলহামদুলিল্লাহ। আপনি নিজের গাছের কত করে পিস বিক্রি করতেছেন?
খাবেন এক, যত বড় ব্যথা থাক একটা ফাইল খাবেন, আগে আল্লাহ ব্যথা থাকবো না।
বিশ টাকা পিসে দর্শক বেচা কেনা করতেছে। আর এই যে এই পাশে দেখেন আহ নারকেল নিয়ে আসছে।
পেটের যে কোনো সমস্যা, পেট ডাকে, পাকে, গলা যন্ত্রণা, হজম হয় না, মুখে রুচি না, পেটটা ফুলে থাকে, ফাইলটা দেখেন আর নেওয়ার পারেন না, একটা ফাইল খাবেন।
এখন নারকেল কিন্তু খুব কম তৈরি করে, কারণ ডাব সবাই বিক্রি করে, জন্য কিন্তু নারকেলের খুব ওরকম আগে যেরকম বেশি দেখা যাইতো হাট বাজারে, এখন কিন্তু ওইরকম দেখা যায় না, তুলনামূলকভাবে একটু কম দেখা যায়।
বিশেষ মুহূর্তে বিশেষ কাজে যে কথাটা বল, উনি একেবারে পারফেক্ট, এক কথা শেষ। এই ফাইলটা খাবেন, মনেটাকে গাঢ় করবে, সহজে পাবেন। এবার আসেন এই গাছটা খান, একটু আগে আসেন, আপনি কামড় দেবেন, আগে
কত করে পিস বিক্রি করতেছেন?
পঁচাত্তর টাকা পিস, পাঁচ টাকা বেশি কে? আশিও চাইতে পারতেন না তো সত্তরও চাইতে পারতেন, পাঁচ টাকা কম দিবে। দর্শক এটা হইলো বেচার একটা টেকনিক যে পঁচাত্তর টাকা চাইলাম সত্তর টাকা দিয়ে নিয়ে নিব। দর্শক এই দেখেন, আহ এই যে এপাশে কলা নিয়ে আসছে একটু আহ গেরা সুন্দরী কলা, এই যে দেখেন গেরা সুন্দরী না কাকা? কত করে হালি বিক্রি করতেছেন? বিশ টাকা হালি, বিশ টাকা হালিতে দর্শক এই দেখেন আহ গেরা সুন্দরী কলা বিক্রি করতেছে। আর এই যে পাশে বড় সাইজের কিন্তু নারকেল নিয়ে আসছে। নারকেল তোমার কত করে পিস বিক্রি করতেছ? একশো টাকা পিস। একশো টাকা পিসে দর্শক ডোবারপাড় বাজারে বেচা কিনা করতেছে। ছোট ভাই নিয়ে আসছে এই দেখেন আহ বড় সাইজের। আহ দর্শক এ বাজারে বিশেষ করে আহ শুটকির প্রচুর চাহিদা আছে। এই যে পাশে ভাই বেচা কিনা করতেছে। ভালো আছেন ভাইজান? লুনা ইলিশ কত করে দিতেছেন?
এটা অরিজিনাল পদ্মারটা, এটা সাড়ে পাঁচশো টাকা,
পদ্মার দাম বেশি থাকে নাকি? সাড়ে পাঁচশো টাকা কেজি ধরে দর্শক লুনা ইলিশ বেচা কিনা করতেছে। আর এই যে পাশে মলা শুটকি কত করে দিতেছে? ছয়শো টাকা কেজি। আহ আমাদের এইসব বাজারে কিন্তু অল্প অল্প পঞ্চাশ বা একশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম করে কিন্তু নেই। আহ দর্শক এই যে দেখেন, আহ এটা কি শুটকি?
এটা হলো ফেউয়া,
ফেউয়া শুটকি। দর্শক এই শাকসবজি দিয়ে কিন্তু এটা প্রচুর স্বাদ লাগে। কত করে দিতেছেন এটা?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি ধরে দর্শক দিতেছে। কি অবস্থা চাচা, ভালো আছেন? দর্শক হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। দর্শক এই বাজারে কিন্তু সবাই আমার পরিচিত, আহ সব মুখী পরিচিত, এজন্যই এই যে এই ভাই আমার এর আগে একটা অভিযোগ করছিল যে আমার দোকানটা কিসের জন্য দেখান নাই, আজকে দেখানোর চেষ্টা করব। এই বাজারে বিশেষ করে উনি কিন্তু ছোট পোলাপানের আহ যেই মজাদার খাবারগুলো আছে ওগুলো বেচা কিনা করতেছে। বাদাম কত করে দিতেছেন? পঞ্চাশ দশ টাকা। পঞ্চাশ দশ টাকা। দর্শক পঞ্চাশ গ্রাম দশ টাকা দরে দিতেছে। আহ বিভিন্ন ধরনের যেই ছোট পোলাপানের মজাদার খাবারগুলো আছে এগুলো কিন্তু আহ ভাইজানে বেচা কিনা করতেছে ডোবারপাড় বাজার থেকে। আর দর্শক এই যে পাশে আরেক আমার ভাই আহ চাচাতো ভাই উনি গুলগুলি বিক্রি করতেছে, এই যে দেখেন, এবং মুগলাই। গজান তো নাই আজকে, হ্যাঁ গজা নাই। দর্শক বাবু কোথায় আজকে? বাবু তো নাই, হ্যাঁ কিশোরগঞ্জ গেছে। মুগলাই কত করে দিতেছ? পঞ্চাশ টাকা। আর গুলগুলি কেজি একশো বিশ টাকা কেজি। আর ডাইলে বড়া দুইশো টাকা কেজি ধরে দর্শক দিতেছে, একদম টাটকা ফ্রেশ ভাইজা তারপরে কিন্তু বেচা কিনা করে থাকে ডোবারপাড় বাজারে।
এই বাজারে বিশেষ করে কি কি পণ্য আমদানি হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটা কিন্তু আমার এলাকার একদম কাছের বাজার, এখান থেকে কিন্তু আর দশ মিনিট লাগে আমার বাড়িতে যেতে, কতটুক কাছে। আর এখানে কিন্তু আমার সবাই পরিচিত, সেজন্যই কিন্তু আমার একটু কথা বলতে সংকোচ বোধ হয়। আহ এই যারা দাঁড়িয়ে যে অত্যন্ত ভালো লোক।
তোমার বাজার ইজারদার।
আর দর্শক, এখানে কিন্তু ম্যাক্সিমাম লোক আমার মানে সবাই চেনা, এজন্যই আমার কথা বলতে একটু মানে সংকোচ লাগে। তাও একটু দেখানোর চেষ্টা করব আপনাদের এই বাজার থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে, বিভিন্ন ধরনের যে পণ্যগুলো নিয়ে আসে সেগুলো। এই যে দেখেন, এই পাশে বিলের, বিলের না গাঙ্গের, এটা এটা বিলের।
এটা এটা ভাই বিলের।
দর্শক, এই যে আমার চাচাতো ভাই আহ সাদ্দাম, উনি কিন্তু ডোবারপাড় বাজারে মাছ বিক্রি করে।
হ্যাঁ ভাই,
কত করে দিতেছো এটা?
ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আর এই যে দর্শক, এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু, এটা হইতেছে নদীর মাছ, আমাদের যে পাশেই নদী আছে সেই নদীর মাছ।
এটা হচ্ছে গাঙের মাছ
এটা কত করে দিতেছ?
ভাই, এটা ছয়শো।
ছয়শো টাকা কেজি। দর্শক, এই দেখেন সব মুখ কিন্তু পরিচিত, এজন্যই একটু কথা বলতে আমার সংকোচ হয়। এই যে দেখেন, এপাশে টাটকা একদম তরতাজা তেলাপি নিয়ে আসছে।
এটা তোমার বাড়ির পাশের পুকুর।
এটা কার? আহমদ জাডার। দর্শক, এই দেখেন আমার পাশের বাড়ির পুকুরের মাছ নিয়ে আসছে। কত করে কেজি দিতেছ এটা?
এটা একশো আশি, একশো আশি টাকা।
একশো আশি। একশো আশি টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে। ভালো থাকো। হ্যাঁ, আর দর্শক, এই যে পাশে আমার আরেক চাচা পাঙ্কাশ বিক্রি করতেছে। এই যে কত দিয়ে নিছেন?
এটা দুশো ষাট টাকা
দুইশো ষাট টাকা কেজি। কত নিছে?
কেজি, দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা কেজি ধরে। আর দর্শক, এই যে পাঙ্কাশ বিক্রি করতেছে এই যে আমার চাচা। কি অবস্থা চাচা? জি আলহামদুলিল্লাহ। কত করে দিতেছো আজকে পাঙ্কাশ?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এটা কি বড় ছোট হইলে একটু বেশি হয়? বড় ছোট হলে মরা একশো তিরিশ, মরার দাম একটু কম, জেতাটা একটু দাম বেশি।
মরা একশো তিরিশ টাকা কেজি।
দর্শক এই দেখেন, আজকে ডোবারপাড়ের বিভিন্ন উলিগুলি থেকে কি কি পণ্য বেচা কেনা হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব। এই যে পাশে পুকুরের যে চাষ করা মাছ সেগুলো নিয়ে আসছে। এই যে এগুলো কত করে দিতেছেন ভাইয়া?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এটি তো সব আমাদের লোকাল অঞ্চলের মাছ, এসব অঞ্চলের। দর্শক, ওই যে পাশে আরেক ভাই আহ পাঙ্কাশ আবার পুকুরের মাছ নিয়ে আসছে। এই যে এগুলো কত করে দিতেছেন ভাইয়া?
দুশো আশি টাকা কেজি। আর এটা একশো বিশ টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি পুকুরের মাছ। আর এই যে পাঙ্কাশ এটি ছোট, এটি একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। দর্শক, আমাদের ডোবারপাড় বাজারে কিন্তু বাঁশের তৈরি এবং বিভিন্ন কৃষি যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু বেচা কিনা হয়। আহ আমি আগেও বলছি, এখনো বলতেছি যে এই ডোবারপাড় বাজারে কিন্তু সবাই পরিচিত। এই যে আমার দাদা, উনি বিক্রি করতেছে বিশেষ করে বাঁশের বিভিন্ন ধরনের যে সরঞ্জাম এবং কৃষি কাজের যেই পণ্যগুলো সেগুলো কিন্তু বেচা কিনা করে থাকে। এই যে ভালো আছেন? একদম চমৎকার আছেন। এ কোদাল কত করে দিতেছেন?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা তো মুরুক মার্কা। হ্যাঁ দর্শক, এই মুরুক মার্কা কুড়ালটাই আমাদের এইসব অঞ্চলে চলে বেশি, নাকি প্রচুর চলে।
হ্যাঁ, মোটর।
আর দর্শক, এই যে যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু মাছ ধরার যে কুচ, আমরা গ্রামীণ ভাষায় বলি কুচ, এগুলো কত করে দিতেছেন দাদা?
আশি টাকা বা সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা পিস। দর্শক, আর দর্শক এই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য এবং যেই কৃষি পণ্যের বীজ সবগুলোই কিন্তু পাবেন, জাল থেকে মাছ ধরার যন্ত্র থেকে এভরিথিং সবকিছুই পাবেন। ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের বাজারের যে সৌন্দর্য এবং ঐতিহ্য বাহী একটা বাজার। আর দর্শক, এই বাজারের একটা নামকরণ হলো যে ডুবার পার কিসের কারণে হয়েছে, ডুবার থেকে মানে ডুবার পারে বাজার গঠিত হয়েছে। আগে বিশাল বড় একটা ডুবা ছিল, সেই ডুবার পারে কিন্তু এই বাজারটা জমে, সেই থেকেই কিন্তু এই ডুবার পাড়ের বাজারের নামকরণ হয়। এই যে আঙ্কেলে হ্যাঁ বিভিন্ন ধরনের প্রয়োজনে যে ঔষধগুলো এগুলো বিক্রি করতেছে। ভালো আছেন আঙ্কেল?
জি জি, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো সব কিছুই মানে সব প্রয়োজনীয় ওষুধগুলো পাওয়া যায়। দর্শক, আমি অনুরোধ করব যে আমাদের এই সব লোকাল অঞ্চলের যে লোকগুলো আছে সবাই এই দোকান থেকে এই জিনিসপত্র নিব। এটা প্রমোট করা না, কিন্তু আঙ্কেলের বাতিজা হিসাবে আমার একটা দাবি রইল। ভালো থাকবেন আঙ্কেল। দর্শক, আজকে ডোবারপাড় বাজার থেকে বিভিন্ন ধরনের যেই কৃষি পণ্যগুলো আছে এই হাটে কিরকম আমদানি হয় এবং কি রকম দামে বেচা কেনা হয় সেগুলোই জানানোর চেষ্টা করছি আপনাদের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।